Kalvaishakhi ঝড়ে লন্ডভন্ড হয়েছে ফেনীর বেশিরভাগ এলাকা। গাছ উপড়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে আছে পল্লী বিদ্যুতের প্রায় ৩ লাখ গ্রাহক। মহাসড়ক ও আঞ্চলিক সড়ক ব্যবস্থাগুলোতে যাতায়াত ব্যবস্থা সচল হলেও ৬ উপজেলায় গ্রামীণ সড়কগুলো এখনও সচল হয়নি। পল্লী বিদ্যুৎ অফিস সূত্র জানায়, Kalvaishakhi ঝড়ে ১১৭টি বৈদ্যুতিক খুঁটি, ৮৩৯টি স্থানে তার ছিঁড়ে গেছে। ৯৭৬টি স্থানে তারের ওপর গাছ পড়েছে, ৫৮টি ট্রান্সফরমার নষ্ট হয়েছে, ৫০৯টি মিটার ভেঙে গেছে। সোমবার ১২টার পর থেকে জেলায় শতভাগ বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। রাতে শহরে বিদ্যুৎ আসলেও পল্লী বিদ্যুতের ৪ লাখ গ্রাহকের ৩ লাখের এখনও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন। বহু গ্রামীণ সড়কে যোগাযোগ বিচ্ছিন্ন। Feni পল্লী বিদ্যুৎ সমিতির জেনারেল ম্যানেজার হাওলাদার মোহাম্মদ ফজলুর রহমান বলেন, বিদ্যুৎ সংযোগ স্বাভাবিক করতে একাধিক টিম করছে। খুঁটিগুলো সংস্কার করতে হবে, বেশ কিছু এলাকায় নতুন ট্রান্সফরমার লাগাতে হবে। ফলে বলা যাচ্ছে না কখন নাগাদ বিদ্যুৎ স্বাভাবিক হবে।
এই ঘূর্ণিঝড়ের কারণে আমাদের Feni পল্লী বিদ্যুৎ সমিতির এ পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী ১১৭টি খুঁটি ভাঙছে। এছাড়া প্রায় ১,০০০ স্পটে আমার তার ছিঁড়ছে, অনেক জায়গায় তার উপর গাছ পড়ে আছে। এছাড়া আমার ট্রান্সফরমার নষ্ট হয়েছে, তারপর ইনসুলেটর ভাঙছে, ক্রসার ভাঙছে, নানাবিধ ক্ষয়ক্ষতি হয়েছে। আমার টোটাল গ্রাহকের বিদ্যুৎ বন্ধ হয়ে যায়। ৪ লক্ষের কিছু বেশি গ্রাহক আমাদের চালু আছে, সেখানে আমরা প্রায় ১,২৫,০০০ গ্রাহকের বিদ্যুৎ আমরা সচল করতে পারছি। আমাদের সহযোগিতার জন্য আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছি।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।